সালামু আলাইকুম viewers, welcome back to my channel B D U K kitchen থেকে আমি খালিদা। নতুন একটা ব্লগ দিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর বাংলাদেশের ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে হট, আর এই গরমের মধ্যে যতটুকু ভালো থাকা যায় ততটুকুই ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি সিলেটে, আমাদের ওইখানে রথ মেলা হচ্ছে, তো ওইখানে আমি যাচ্ছি এখন। তো প্রথমে আসলে রথ মেলাতে যাচ্ছি না, এখন আমরা একটা রিক্সায় চড়ে রেস্টুরেন্টে খেতে যাব, তারপর আমরা যাব এই রথ মেলা ঘুরে দেখতে। তো আমি এবং আমার একজন বাসুরে মেয়ে, আমরা দুজন মিলে একটু ঘুরে দেখবো। আর উনি এবং আমার আরেকটা পাগনা, ওনারা একটু শপিংয়ে গেছেন অন্য কোথাও, তো আমরা অবশেষে একত্রিত হব। তো এখন আমি চলে এসেছি আমার সবচাইতে প্রিয় একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে আলফাইন রেস্টুরেন্ট। এখানে কিন্তু অনেক খেয়েছি, আর যখন আমার মায়ের সাথে আসতাম তখন কিন্তু খুব মজা হতো। আর বিশেষ করে মায়ের সাথে বেশিরভাগ এখানেই আসা পড়তো, কারণ তখন কিন্তু এখানকার শেফের হাতের যে রান্নাটা, এটা কিন্তু খুবই মজাদার ছিল। তো সেদিন যে খেয়েছিলাম এটা আমার কাছে একটুও ভালো লাগেনি, কারণ হয়তো বা শেফ চেঞ্জ হয়ে গেছে অথবা অন্য কোনো প্রবলেমও হতে পারে। তো আসলে একটুও ভালো লাগেনি খেতে। তারপরও যদি একটা জিনিস টেস্ট করা না হয় তাহলে কিন্তু স্বাদটা বোঝা যায় না, তো সে কারণে আমি টেস্ট করেছি। আর এটা হচ্ছে গত সপ্তাহের বৃহস্পতিবারের ব্লগ। আসলে আমি ব্লগটা কন্টিনিউয়াসলি করতে পারছি না, খুবই ব্যস্ততায় যাচ্ছে। আর ব্যস্ততা বলতে সময় তো সময়ের স্রোতেই চলে যাবে, এটাই স্বাভাবিক। আর বাংলাদেশে এসে মনে হচ্ছে যেন এক একটা দিন এক একটা ঘন্টার মতো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আমার একটুও ভালো লাগছে না যে এত তাড়াতাড়ি আমার সময়গুলো চলে যাচ্ছে। অলরেডি দুই সপ্তাহ চলে গেছে, আরও মাত্র কিছুদিন আছি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমার বাসুরের মেয়ে ওনার বাচ্চাটাকে খাবার দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু খায়নি। তারপর ওকে আমরা সুইট দিয়েছি, ও নীরব হয়ে বসে আছে। তো এখন আমি এখানে অর্ডার করেছি বলদে চিংড়ি, বড় সাইজে যেগুলো থাকে ওইটা, আর আরও কিছু রেসিপি আছে। আসলে বেশি কিছু অর্ডার করিনি, কারণ আমরা মাত্র দুইজন মানুষ খাবারের জন্য। আর আমার যে বাসুরের মেয়েটা আছেন উনি বেশি খেতে পারেন না, উনি বারবার বলছিলেন যে খাবেন না। তারপর আমি জোর করে ওনাকে রেস্টুরেন্টে নিয়ে আসলাম খাবার খাওয়ার জন্য। তো আসলে তরকারির কালারগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটুকু টেস্টি হবে। প্রথমে আমার কাছে খুবই ভালো লাগছিল, কালার দেখে মনে হচ্ছিল যে সত্যি হয়তো বা অনেক মজার হবে। তবে ঠিক আছে, আমার বলদা চিংড়িগুলো অনেক ভালো লেগেছে খেতে, কিন্তু অন্যান্য যে রেসিপিগুলো আমি অর্ডার করেছিলাম ওইগুলো আমি খেতে পারিনি একটু। তো আমার বাসুরের মেয়েটা বলছিলেন যে আমাকে একটু শ্যুট করবেন, তো ওনার হাতে আমি মোবাইলটা দিলাম, তো উনি আমাকে একটু শ্যুট করলেন। আসলে বাংলাদেশে এসে এত এত দাওয়াত খাওয়া হয়েছে, তো শুধু খাবার আর খাবার, এটা আসলে শরীরের জন্য খুব একটা ভালো না, সেটা আমিও জানি। তারপরও খেতে হচ্ছে, যেহেতু চলে যাব, আর কতদিন পরে আসা হবে সেটাও কিন্তু জানা নেই। তো খাবার দাবার শেষে একটা স্পেশাল চা অর্ডার করলাম। আর এটাই হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস, যে যে কোনো রেস্টুরেন্টে গেলে আমার চাটা খেতেই হবে, চা না খেলে আমি বেরই হতে পারি না, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর বাংলাদেশের রেস্টুরেন্টগুলোর চায়ের অসাধারণ স্বাদ, এটা বলার কোনো বাহুল্য রাখে না, আমরা সবাই জানি সেটা। তো আমরা রেস্টুরেন্টের খাবারের পর এখন বেরিয়ে পড়লাম আবার রথ মেলাতে ঘুরে দেখবো বলে। আর আজকে আমার অনেক খুশির একটা দিন, আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকের ব্লগটা আমি শেয়ার করে দিলাম। অনেক ব্যস্ততার পরও আমি আমার প্রিয় ভিউয়ার্সদেরকে অনেক অনেক thanks জানাতে চাই, সে কারণে আজকের ব্লগটা করলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওগুলোতে অ্যাড শো করছে, that's mean আমাকে ওরা মনিটাইজেশন দিয়েছে আমার চ্যানেলে। তো যখন মনিটাইজেশন অ্যাপ্রুভড হয়েছে, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা বিষয়। আর আমি এত বেশি ব্যস্ত ছিলাম, কখন আমাকে ওরা ইমেল করেছিল আমি দেখতেই পাইনি। তো গতকাল হঠাৎ করে ভাবলাম যে একটু ইমেলটা চেক করি কোনো কিছু আসলো কি না। তো ইমেলে ঢুকেই দেখলাম যে কনগ্রেচুলেশনস ইমেলটা এসেছে। তো এটা দেখে তো আমি মহা খুশি, আপনারা বুঝতেই পারছেন একজন ইউটিউবারের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যে যখন তার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যায়, সেটা হচ্ছে সবচাইতে বড় সার্থকতা। আর এত এত কষ্টের ফল কিন্তু যখন মনিটাইজেশনটা হয়ে যায়, সেটা পেয়েই একজন ইউটিউবারের মনটা খুব। আর আমি মহান আল্লাহ তাআলার দরবারে হাজার শুকরিয়া আদায় করলেও শেষ হবে না যে এত তাড়াতাড়ি আমি এতটুকু সফলতা পেয়েছি। এই সবটুকু হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, এবং আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে থেকেছেন এবং এখনও কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। এটা আমার জন্য অনেক অনেক বিশাল বড় একটা ব্যাপার। আর আমি চেষ্টা করব সব সময় আমার লাইফের অধিকাংশ সময় আপনাদের সাথে শেয়ার করার। এটা কিন্তু আমার অনেক ভালো লাগার একটা বিষয়। আর একটু ভালো লাগা থেকে আসলে ইউটিউবে এসেছিলাম, কিন্তু ভাবতেই পারিনি আমার চ্যানেলটাও যে একদিন মনিটাইজেশন পেয়ে যাবে বা আমিও একদিন একজন প্রফেশনাল ব্লগার হতে পারবো সেটা আমি কখনো চিন্তাও করতে পারিনি। জাস্ট শখের বশে এসেছিলাম। কিন্তু এই পর্যায়ে আসার পেছনে যাদের অবদান বা অনুপ্রেরণা এবং উৎসাহ যেটাই বলি না কেন, যারা আমাকে করেছেন তাদের নাম আজকে না বললেই নয়। তো আমি বিশেষ করে অনেক ধন্যবাদ জানাতে চাই আমার একজন ব্লগার আপু, উনি হচ্ছেন আসমা, বাংলাদেশি ব্লগার আসমা। তো আপুকে আমি অনেক thanks জানাচ্ছি, কারণ উনি কিন্তু সবসময় আমাকে কমেন্টস করতেন এবং কমেন্টসে উনি সবসময় আমাকে এনকারেজ করতেন যে আপু চালিয়ে যাও, একদিন সফল হবেই হবে। এটাই কিন্তু করা উচিত, প্রতিটি ব্লগারেরই উচিত নতুন যারা আসছে বা আসতে চায় তাদেরকে একটু এনকারেজ করা, তাদেরকে আসার জন্য উৎসাহিত করে দেয়া। কারণ অনেকে কিন্তু সাহস পান না যে যাব কিভাবে, কি করব বা কি করতে হবে সেটাও জানা থাকে না। যদি একটু যারা পুরানা ব্লগাররা আছেন তারা যদি একটু নতুনদেরকে এরকম একটু বলে দেন কিভাবে কি করতে হয়, তাহলে আমার মনে হয় যে আমরা সবাই একদিন সফল হতে পারবো। তো আর নতুনদের ভিডিও দেখা এবং কমেন্টস করা কিন্তু ওল্ড ওল্ড ব্লগার যারা আছেন তাদের দায়িত্ব আমি মনে করি। এটাও কিন্তু আমারও দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমি নতুন। তারপরও যখনই কোনো নতুন ব্লগারদেরকে দেখি আমি কমেন্টস করি, আমি তাদের ভিডিও দেখি এবং যেটা ভালো হয় সেটাকে ভালো বলি, আর যদি একটু এদিক সেদিক দেখি তো আমি সেটাও বলে দিই যে আপু এরকম করলে ভালো হয় না, অন্যরকম করেন। এটাই কিন্তু করা উচিত। তো তারপরে আমি যার নাম বলবো সেটা হচ্ছে আমার আপুদের নাম বলবো, কারণ এই প্রথমই সর্বপ্রথম যারা আমাকে সাপোর্ট করেছিলেন বা যারা আমাকে অনেক এনকারেজ করেছেন ওনারা হচ্ছেন আমার আপুরা। আর আমার আপুদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তারা না থাকলে হয়তো আজকে আমি কন্টিনিউ ব্লগিংটা করতে পারতাম না। অনেক বাধা এসেছিল আমার এই ব্লগিংয়ের ব্যাপারে, কিন্তু আজকে আমার কোনো বাধাই বাধা মনে হচ্ছে না। আর সবসময় কিন্তু আমার মেজো আপু আমাকে বলতেন যে চালিয়ে যাও, একদিন সফল হবে, কে কি বললো সেটা দেখার বিষয় না, তুমি তোমার কাজ তোমার মতোই করে করো। এটা কিন্তু একই কথা আমার ছোটো আপু লাল আপু এবং আমার দুলাভাই আকিক দুলাভাই, উনি কিন্তু আমাকে এই কথাগুলো সবসময় বলে যেতেন। আর আমি কিন্তু এই আজকে যে সফলতাটা পেয়েছি, আমি জানি না কতটুকু সফল হয়েছি, কিন্তু আমাকে যে ইউটিউব থেকে মনিটাইজেশনটা দেয়া হয়েছে এটা কিন্তু আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। এটাও কিন্তু সবার ভাগ্যে সবসময় জুটে না। তো আমি এটা পেয়ে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। আর আমি তাদের জন্য দোয়া করি যারা আমাকে এনকারেজ করেছেন, আমাকে হেল্প করেছেন, তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া যেন ওনারা আমার সাথে সবসময় থাকেন, এভাবেই সবসময় থাকেন।
তো আসলে কথা বলতে বলতে আমি অনেকটা রথ মেলা ঘুরে এসেছি, আপনারা হয়তো দেখতেই পেরেছেন। তো এখন আমি একটা রাইডে উঠেছি। এটা হচ্ছে এই প্রথম দেখলাম কোনো রথ মেলাতে এরকম একটা নৌকার রাইড এসেছে। তো আমার খুবই ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা। আমি ভাবলাম যে একটু উঠি, আমার বাসুরের মেয়েটাকে নিয়ে আমিও উঠলাম। তো উঠে ভিউটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে সব কিছু এখান থেকে দেখা যাচ্ছে, পুরো মেলাটা। তো আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি যে আমি এই মেলাটা পেয়ে গেছি এখানে এসে।
এ রে তোমরা খুশি নি? তোমরা কিতা করো? ওই ওই আমার আমি আছি তো, যাইরাম না। এ রে তোমরা কিতা করো? ভিক্ষা করো নি? হ্যাঁ বই গেছো তুমি তো ইরা বইয়া গো। তুমি তো উঠে গেছো, সরি যাইবা, আমি যাইবার সময় তোমার টিকিটের পয়সা দিব নে। দইরা বইয়া গো মাই। এই তোমরা ডরাই রাইনি? এ রে তোমার নাম কিতা? পরি যাইব। হুম অনু চলি গেলে আর না, একবার উঠলে ওগো কয় আর একবার উঠতে উঠতে উঠতে। এ রে গো তোমার নাম কিতা? আর ওগুর নাম কিতা? মাইশানি। তোমরা খুশি নি উঠতে?
তো একটু আগে যে একটা মেয়েটাকে মেয়ে দেখলেন আমার পাশে বসে আছে, ছোটো একটা মেয়ে, খুব মায়াবতী। আর আমার সামনের সিটে আরেকটা মেয়ে। ওরা কিন্তু হচ্ছে ভিক্ষা করে, ওদের সেরকম অবস্থা নেই যে ওরা এরকম একটা রাইডে উঠতে পারবে, কারণ রাইডের টিকিটের দাম হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যা ওদের সাধ্যের বাইরে। তো আমার এই ব্যাপারটা দেখে খুবই খারাপ লাগলো, কারণ অনেকে কিন্তু এখানে উঠছে নামছে, কিন্তু তারা উঠতে পারছে না, বারবার যিনি রাইডের মালিক ওনার পায়ে হাতে ধরছিল যে আমাকে একটু তুলুন, আমি দেখি এটা কিভাবে চলে, কিন্তু ওনার কানে এ ওদের কথাগুলো যাচ্ছিল না। এটা দেখে আমি খুবই মর্মাহত হলাম যে একটা বাচ্চা মেয়েগুলোর কথা শুনছে না, মানুষের বিবেক এবং মানুষের অন্তর এতটাই শক্ত হয়ে গেছে। তো আমি ওই রাইডের মালিককে বললাম যে ভাইয়া, যারা এখানে আছে তাদের সবাইকে আপনি তুলে দেন, সবার টিকিটের টাকাটা আমি দিচ্ছি। তো আসলে ওরা ওইখানে উঠে এতটা খুশি, ওরা সর্বমোট ছয়জন ছিল, ছয়জনকেই আমি টিকিটের টাকাটা দিয়েছি। আর ওরা এটা পেয়ে এত বেশি খুশি, ওরা আমার আসলে খুব ইমোশনাল হয়ে গিয়েছিল। আর আপনারা হয়তো দেখেছেন ওদের খুশিটা। আর এখানে উঠাটা আমারও সার্থক হয়েছে, আমি ওদেরকে টিকিট দিয়ে উঠাতে পেরেছি, আমি নিজেও উঠতে পেরেছি, ওদের সাথে একসাথে বসে এনজয় করেছি। এটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ আমি এরকম মানুষগুলোকে সবসময় অনেক ভালোবাসি। আর পাশে বসিয়ে একসাথে হাসি খুশিভাবে এই রাইডটাকে এনজয় করেছি, এটাও কিন্তু আমি খুব উপভোগ করেছি। আর আসলে বাংলাদেশে আসলেই বোঝা যায় মানুষ আসলে কতটুকু কষ্টে আছে। এই বাচ্চা মেয়েগুলোর সেরকম অবস্থা নেই বলে ওরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল মানুষগুলো কত হাসি টাট্টা করছে এইরকম রাইডগুলোতে উঠে, কিন্তু ওরা পারছে না। তো আমার রিকোয়েস্ট থাকবে, যারা আছেন কিছুটা অবস্থা ভালো বা যারা দেখছেন এই অসহায় মেয়েগুলো এরকম মেলাগুলোতে কিন্তু রাইডে উঠতে পারে না, প্লিজ একটু হলেও তাদের মনের আশাটা পূর্ণ করার চেষ্টা করবেন, কারণ এতেও কিন্তু অনেক নেকি আছে। টাকা পয়সা আসলে লাইফে সব কিছু না। তো আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যে এরকম আমি একটা মেলাতে যেতে পেরেছি বা ওদের মতো মানুষগুলিকে একটু হলেও খুশি দেবার চেষ্টা করেছি, সেটাই আমার কাছে সবচাইতে খুশির ব্যাপার। তো রথ মেলা থেকে আবার চলে আসলাম আমার আপুর বাসায়। আপুর বাসায় আসার পর উনি আমাদেরকে নাস্তা দিচ্ছেন। এটা হচ্ছে বুবি এবং আম, তারপর আরও অনেক কিছুই আছে। তো নাস্তা করে আমরা সবাই চলে এসেছিলাম। ততক্ষণে কিন্তু আমার হাজবেন্ড এবং আমার বাগিনা যিনি ছিলেন উনিও চলে এসেছেন। আমরা সবাই একসাথে এসেছি এই বাসাতে। তখন রাত প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে রথমেলাতে ঘুরতে ঘুরতে। আর শপিং করেছি মোটামুটি, কারণ রথমেলাতে আসলে কেনার মতো সেরকম কিছুই নেই। যা কিছুই দেখছিলাম মনে হচ্ছিল যেন টুনকুর মতো, একটু হলেও নষ্ট হয়ে যাবে। তো সে কারণে আমি বেশি কিছু কিনিনি। এখান থেকে আমি বিছানার চাদর কিনেছি, তারপর হচ্ছে টেবিলের জন্য একটা পলিথিনের যে ডিজাইনার ফ্লাওয়ার্সের মতো থাকে, এটাকে কি বলে আসলে আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তো আমি ওইটা কিনেছি। তো এটা হচ্ছে আমার আপুর বাসায় ওনারা খাবার রেডি করেছেন। আমি আসলে এসেছি প্রায় দুই ঘন্টার মতো হবে, ততক্ষণে ওনারা আমার আপু একটি দেশি মুরগি এনে সাথে সাথে কেটে উনি আমার জন্য খাবার রেডি করেছেন, একেবারে ফ্রেশ বাংলাদেশি মুরগি এটা, এটা কোনো ফার্মের না। আর এটা হচ্ছে মুরগির ভেতরের ডিম, তো যেটা ন্যাচারালি থাকে সেই ডিমটা। আর খাবারগুলো ছিল অসাধারণ রকমের টেস্টি, আসলে না খেলে বোঝা যাবে না, তো আমি বোঝাতে পারবো না, খুবই মজাদার ছিল। তো আমার একজনই আপু বাংলাদেশে, অনেকদিন আগে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমরা খুব ভাই বোন, আমরা কোথায় থাকি। তো আজকে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব, সেটা হচ্ছে যে আমরা হচ্ছি পাঁচ বোন দুই ভাই, আর আমার ভাইয়ারা সবাই লন্ডনে থাকেন এবং আমার আরও তিনটা আপু এবং আমি, আমরা চার বোন লন্ডনে থাকি। আর হচ্ছে আমার একটা আপু, বড় আপু, উনি হচ্ছেন বাংলাদেশে থাকেন। তো ওনার বাসায় এসে এত কিছু খেতে পারলাম। আর হচ্ছে আমার মা বাবা তো অবশ্যই সবাই জানেন, অনেক আগেই মারা গেছেন। তো বাংলাদেশে সেরকম আপন বলতে আর কেউ নেই, চাচা আছেন, চাচিরা আছেন, আর কেউ নেই সেরকম। শ্বশুর বাড়ির সবাই আছেন। সবাই দোয়া করবেন আসলে সবাই যেন বেঁচে থাকেন, ভালো থাকেন, সবাই সবাইকে নিয়ে যেন খুব হাসি খুশিতে থাকতে পারেন। তো এটা হচ্ছে অন্য একটা দাওয়াত, এটা হচ্ছে আমার ননহরি, যেটাকে সিলেটের ভাষায় বলে, আমার হাজবেন্ডের বড় বোনের বাসায়। এটা হচ্ছে ওনার পুকুরের মাছ, উনি পুকুর থেকে জাল দিয়ে আনিয়ে এটা রান্না করেছেন আমাদের জন্য। আরও অনেক রেসিপি আছে, দেখতেই পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে অনেক মজার মজার সব রান্না এবং দাওয়াত খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু অধিকাংশই হচ্ছে তাদের ক্ষেতের এবং বাগানের জিনিসপত্র, এর সব কিছু। আসলে এখানে কিন্তু ফরমালিনের কোনো ভয় নেই, আমি নিঃসন্দেহে খুব খুশি হয়ে সব কিছু খেতে পারছি, খুব ভালো লাগছে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। আর আমি অনেক দুঃখিত ভিউয়ার্স যে আমার গলাটা অনেকটা বসে গেছে, কারণ প্রচণ্ড গরমের মধ্যে আছি। ওয়েদারটা কখনো ঠান্ডা কখনো গরম এরকম হচ্ছে। তো এটা হচ্ছে নালি পাতা, ওনারা শুকিয়ে নিচ্ছেন। আসলে নালি পাতা শুকিয়ে যারা বাজি খান তারাই বুঝতে পারবেন আসলে এটার স্বাদ কতটুকু। তো আমার ননহরিকে আমি বলেছি যে আপু আমি যাবার সময় আমাকে নালি পাতার শুকনো নালি পাতা দেবেন, আমি ওইখানে নিয়ে যাব। তো উনি বলেছেন যে শুকিয়ে আমাকে নালি পাতা দেবেন। তো এটা কিন্তু খুবই মজার। তো সব কিছু মোটামুটি টেবিলে রেডি করা হয়ে গেছে, এখনই আমরা খেতে বসবো। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব কিছু বাংলাদেশের। আর সবাই অনেক দোয়া করবেন যেন সুস্থ সবলভাবে বাচ্চাদেরকে নিয়ে আবার জায়গা মতো ফিরে যেতে পারি। আর আজকের এই খুশি দিনে আমি অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার ছোট আপুকে, যিনি সবসময় এক্সাইটেড ছিলেন আমার ব্লগিংয়ের ব্যাপারে। আমি যদি একদিন ব্লগিং না দিতাম, উনি কিন্তু আমাকে কল দিয়ে বলতেন যে ব্লগ কেন দেন দেওনি, এখনও ওয়েট করছি, ব্লগ পাচ্ছি না। তো এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা এনকারেজের বিষয় ছিল। তো এটা হচ্ছে গত শুক্রবারের সকালে বাচ্চারা সবাই ওরা নাস্তা করতে বসেছে। আর নাস্তার মধ্যে হচ্ছে ওদের চাচিরা রেডি করেছেন সিঙ্গারা, এটা হচ্ছে ভেতরে আলু দিয়ে, আর ওদেরকে আমি চকলেট দিয়ে ব্রেড দিয়েছি। আর বাংলাদেশে আসার পর আসলে ওরা একদমই ব্রেকফাস্ট করতে চায় না, ওই দেশেও কিন্তু ওরা ব্রেকফাস্ট করে না, সব সময় করে না, মাঝের মধ্যে করে। তো আমি অনেক চেষ্টা করছি সব কিছু মেনটেন করার জন্য, যেন বাচ্চারা অসুস্থ হয়ে না পড়ে। তারপর সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, উনি যদি আমাদেরকে সুস্থ রাখেন তাহলে হয়তো সুস্থভাবে আসতে পারবো বাচ্চাদেরকে নিয়ে। আপনাদের কাছে সবার কাছে আমার অনেক কৃতজ্ঞতা রইল যারা আমাকে সাপোর্ট করেছেন। আর আমি আপনাদের জন্য অন্তর থেকে অনেক দোয়া করি যেন আপনারা অনেক ভালো থাকেন। তো ভিউয়ার্স, গল্প করতে করতে শেষ পর্যন্ত চলে আসলাম। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।